দেওয়ার জন্য সবসময় প্রস্তুত রয়েছে। এদের আঘাত থেকে বাঁচতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে ভারতের সাত কন্যা রাজ্যকে রক্ষার জন্য তাদের চিকেন নেক যথেষ্ট নয়, তাদেরকে এখন টাইগার নেক করতে হবে। Bangladesh এর ভূখণ্ড তাদের প্রয়োজন আছে, এমনকি পার্বত্য চট্টগ্রামও তাদের কবজায় নিয়ে যেতে হবে।
আচ্ছা ভাই, এগুলো বাইরে থেকে
সুতরাং এই
বাইরে থেকে এগুলো নিলে 300 টাকা মতো।
আগ্রাসন থেকে বাঁচতে হলে, এই দেশকে, এই জাতির, এদেশের স্বাধীনতাকে টিকিয়ে রাখতে হলে আমাদেরকে আমাদের ভাইয়ের সহযোগিতা দরকার হবে, চায়নার সহযোগিতা দরকার হবে।
আজকে জন্য টাকা দিতে পারবো না তো, সাংবাদিক তো, সাংবাদিক ভাই।
আমি বিশেষ করে বলবো, তুরস্ক একদিন এই সারা বিশ্বে মুসলিম খেলাফত পরিচালনা করেছিল। তোমরা মুসলমানদের স্বার্থের পিছনে তোমাদেরকে সবচেয়ে প্রথম এগিয়ে আসতে হবে। আজকে কাশ্মীর, আজকে ফিলিস্তিন, আজকে সিরিয়া এবং Bangladesh এর উপর যে আধিপত্য বিস্তার করার জন্য সাম্রাজ্যবাদী শক্তি সেম দৃষ্টি নিক্ষেপ করেছে, এর মোকাবেলায় তোমাদেরকে মুসলমানদের স্বার্থে এগিয়ে আসতে হবে। আজকে আমরা মুসলিম বিশ্ব যদি এক দেহের মতো আমরা না হতে পারি, এক ইউনিটি নিয়ে যদি আমরা এগিয়ে যেতে না পারি, তাহলে আমাদেরকে সাম্রাজ্যবাদী শক্তির অধীনে নির্যাতিত, নিষ্পেষিত হতে হবে। আমাদের মুক্তির কোনো গ্যারান্টি নেই। মুসলমানরা যখন এক থাকবে, একক শক্তি নিয়ে আগে আসবে, তখন এক মুসলমান আর এক মুসলমানের সাহায্যকারী হবে।
ভাই মানব জমিন বলেন, বলেন তো মানব জমিন।